নিজের চেহারা দেখা যাচ্ছে না কেন? গ্রহণ করেন, আমি দুই লক্ষ টাকা দিব মুখ।
আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আমি প্রথমেই আপনাকে অনুরোধ করছি, আপনার হাতে পায়ে ধরে অনুরোধ করছি, এই ভিডিওটা আগে আপনি শেয়ার করুন। তার কারণ এই যে স্ক্রিনশটে দেখছেন sabbir bin zidan, এই এই চা দেশ বিদেশে অনেকের যে ফেসবুকে প্রবলেমগুলো থাকে সেই প্রবলেমগুলো সলভ করে থাকে। বেশ ভালো কথা, তুই এগুলো করিস খুব ভালো, মানুষের উপকার করিস খুব ভালো, কিন্তু এই যে হিন্দু বোনটা, এই হিন্দু বোনটার একটি সমস্যা হয়েছে বা কন্টেন্ট মনিটাইজেশন যেটা এসেছে তার পেজে, সেই বিষয় কিভাবে সেট আপ করবে, সমস্যা কিভাবে সমাধান করবে, তার জন্যই sabbir bin জিদানের কাছে যোগাযোগ করে। কিন্তু এই ছেলে কি করলো, ওনাকে প্রথমে বললেন যে আপনি মাস্ক পরে কেন ভিডিও বানান, মাস্কটা খুলুন ছেলে, তোকে কেন মুখ দেখাতে হবে, আমাদের মা বোনেরা কিভাবে থাকবে, তোরা যে বোরকা পরে সারা শরীর ঢেকে রাখোস, তখন তো আমরা তোদেরকে কিছু বলি না। তোদের বোরকার ভিতরে কি থাকে, বোমা থাকে না পিস্তল থাকে তোদের বোরকার ভিতরে, না ছুরি থাকে, আমরা কখনো প্রশ্ন করি তোদেরকে? আমাদের মা বোন মাস্ক পরে ভিডিও করবে না মাস্ক পরে থাকবে, সেটা কিন্তু তোকে আমাদের বলতে হবে, ঠিক আছে। তারপরে বলছে যে আপনি তো ইসলাম ধর্ম গ্রহণ করলেই করলেই পারেন, ইসলাম ধর্ম গ্রহণ করুন। তখন আমার আমাদের এই বোনটা হাসি দেয় এবং না করে যে না আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। তখন বলছে যে ঠিক আছে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলে আপনাকে দুই লাখ টাকা দেবো। কে রে তুই আমাদের ধর্মের মা বোনদেরকে এইভাবে টাকার লোভ দেখিয়ে তোদের ধর্মে নিবি? হ্যাঁ, অত সোজা না রে, অত সোজা না। অনেক জেহাদি করেছিস, অনেক জনকে অনেকভাবে তোদের ধর্মে টেনে নিয়েছিস, কিন্তু আর না। আমি আপনাদের অনুরোধ করছি, মানুষকে আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করতে, হিন্দু ধর্মের মা বোনদেরকে সুরক্ষিত করতে এই ভিডিওটা শেয়ার করে সকলকে সচেতন করুন। আর এই সকল sabbir bin zidan যারা ওপেনে আমাদের ধর্মের মা বোনদেরকে টাকার লোভ দেখিয়ে এবং বিভিন্নভাবে তাদেরকে তাদের ধর্মে টানার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এখনই ভিডিওটা শেয়ার করুন। আর এই ছেলে sabbir bin zidan কি বলেছে সেটা আগে শুনুন।
আপনি হিন্দু নাকি মুসলিম?
আমি হিন্দু।
সিঙ্গেল। জি সিমরাত রানী দিদি, আপনার ফেসবুকে কি সমস্যা হয়েছে বলেন।
আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে সাব্বির ভাই।
আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, রাগ করিয়েন না। আপনি হিন্দু নাকি মুসলিম?
আমি হিন্দু।
নিজের চেহারা দেখে কেন ভিডিও করেন না? আপনার ভিডিওগুলা তো দেখছি সব মাস্ক পরা, নিজের চেহারা দেখা যাচ্ছে না কেন?
অনেকে অনেক বাজে কথা বলে সাব্বির ভাই, সেজন্য আমি আমার ফেস দেখাই না।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা বলি, রাগ করেন না, তাহলে আপনি মুসলিম ধর্ম তো গ্রহণ করতে চাইলে পারেন দিদি।
না সাব্বির ভাই, যেটা আমরা জন্মগ্রহণ করছি সেইটাই পালন করব।
আচ্ছা ঠিক আছে, ওইটা আপনার ব্যক্তি স্বাধীনতা। যাই হোক, যদি গ্রহণ করেন আমি দুই লক্ষ টাকা দিব, মুখ দিয়ে বললাম, যদি হয় বলি। আচ্ছা।